জিরো অ্যালার্জিটা নেওয়ার পরে শরীর থেকে একেবারে আলহামদুলিল্লাহ অ্যালার্জি চলে গেছে। আপনারা অ্যালার্জির জন্য ষোলো আনা আস্থার সাথে থাকতে পারেন, জিরো জিরো অ্যালার্জিটা গ্রহণ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সকলে কেমন আছেন? আমি নোয়াখালী থেকে জাবেদ বলতেছি। আমার দীর্ঘ দুই বছর যাবৎ অ্যালার্জি, প্রচণ্ড পরিমাণ অ্যালার্জি, শরীর এত বেশি চুলকাতো যেটা বলার অপেক্ষা রাখে না। তো আমি দুই বছর পূর্বে অনেক মেডিসিন গ্রহণ করেছিলাম, দুই বছর পরেও অনেক মেডিসিন গ্রহণ করি। তো সর্বশেষ আমি অনলাইন থেকে প্রথম অ্যালার্জি বিনাশটা গ্রহণ করি, ন্যাচারাল। তো এটা খাওয়ার পরে কিছুটা কমে, পরিপূর্ণ ভালো হয় না। পরবর্তীতে আমি ষোলো আনা আস্থা থেকে জিরো অ্যালার্জিটা নিই। তো জিরো অ্যালার্জিটা নেওয়ার পরে এটার আমার তিন নম্বর ডোজ চলতেছে। এটা খাওয়ার পরে শরীর থেকে একেবারে আলহামদুলিল্লাহ অ্যালার্জি চলে গেছে। তো এখন আমি আমার কোল্ড অ্যালার্জিটা বাকি আছে, তো সেটার জন্য আমি ওই তাদের নতুন একটা প্রোডাক্ট এক্সানিক্স এটা গ্রহণ করি আর কি, অ্যাজমানিক্স। তো আলহামদুলিল্লাহ এটা খেয়ে দেখব, মাত্র আনলাম তো খেয়ে দেখব, এটাতে যদি উপকার হয় ইনশাআল্লাহ একটা রিভিউ দিব। আপনারা অ্যালার্জির জন্য ষোলো আনা আস্থার সাথে থাকতে পারেন, জিরো জিরো অ্যালার্জিটা গ্রহণ করতে পারেন।